রসুলকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে সকল দ্বীনের উপরে, ধর্মের উপরে, মতবাদের উপরে, যেন আল্লাহর ইসলামকে বিজয়ী করতে পারে। তো রসুল নেই, আমরা রসুলের উম্মত হিসাবে আসি না আসি না? আমাদের এই কাজটা প্রত্যেকের হাতে নেওয়ার দরকার আছে না? আল্লাহর জমিনে সকল ধর্মের উপরে, মতবাদের উপরে, মানুষের তৈরি করা আইনের উপরে আল্লাহর ইসলাম যেন প্রাধান্য পায়, বিজয়ী হয়। অর্থাৎ ওয়ার্ড থেকে একেবারে পার্লামেন্ট পর্যন্ত যেন আল্লাহর ইসলাম পৌঁছে যায়, এদেশের ইউনিয়ন থেকে নিয়ে সচিবালয় পর্যন্ত, সুপ্রিম কোর্ট থেকে একেবারে হাইকোর্ট পর্যন্ত সব স্তর যেন আল্লাহর ইসলামের নিয়ম নীতি দিয়ে চলে। এ দায়িত্ব শুধু রসুলের ছিল নাকি? রসুল নেই, আপনি যদি রসুলের উম্মত দাবি করেন আপনাকে এই কাজটা করতে হবে। যদি বলেন যে না, ও ও দরকার নাই, ও যারা রাজনীতির মাঠে আছে তারা করো। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনি যদি রসুলের মিশন আর ভিশন হাতে নিয়ে সামনে কাজ না করেন, আপনি কিন্তু জাহান্নামী। আপনি কি? কারণ রসুলের ওই একজন সাহাবীর কথা আমি প্রায় বলি, সব হুজুররাই বলে, রসুলকে মনে প্রাণে বিশ্বাস করেছে, রসুলের পিছনে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, উমরা উমরা করেছে, কোন অংশে আমলের কমতি ছিল না। কিন্তু আল্লাহ রসুলকে যেভাবে মানার কথা তিনি সেভাবে মানেন। তার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটা মেনেছে, যেটা তার বিরুদ্ধে চলে গিয়েছে সে প্রত্যাখ্যান করেছে। সবশেষে মারা যখন গিয়েছে, ঈমান তো পেয়েছে নাকি? রসুলের মতো মানুষ জানাজায় দাঁড়িয়েও কাজ হয়নি। আল্লাহ পাক আয়াত নাজিল করে জানাজা পর্যন্ত, একেবারে কবরে মাটি চাপা দেওয়া পর্যন্ত আল্লাহ নিষেধাজ্ঞা দিয়ে বন্ধ করে দিয়েছে। এই জন্য আপনি আমি প্রত্যেকেই রসুলের উম্মত। আপনার আমার প্রত্যেকের কাজ হবে রসুলের রেখে যাওয়া, রসুলের রেখে যাওয়া এই সুন্নাত জমিনে কি করে জিন্দা হয়, সকল দ্বীনের উপরে, ধর্মের উপরে আল্লাহর ইসলাম কি করে বিজয়ী হয়, ওই পক্ষে কাজ করা। আমরা পারবো না? যারা আল্লাহর ইসলামকে বিজয়ী করবার জন্য কাজ করছে, আমাদের কাজ হবে তাদের সাপোর্ট করা। কি করা? কি করা? সাপোর্ট করা। কারণ মানুষের তৈরি করা আইন দিয়ে, মতবাদ দিয়ে পৃথিবীতে কেউ শান্তি শতভাগ প্রতিষ্ঠা করতে পারেনি, কিয়ামত এসে যাবে, পারবে না। এই জন্য আল্লাহর ইসলাম যেন আগামীতে রাষ্ট্রের সব জায়গায় ছড়িয়ে পড়ে, ইসলামপন্থী মানুষগুলি যেন রাষ্ট্র পর্যন্ত যেতে পারে, রাষ্ট্রের গুরুত্ব গুরুত্বপূর্ণ পদে যেন বসতে পারে, এই পক্ষে আমাদের কাজ বা এক হওয়ার দরকার আছে তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কবুল করে, বলেন আমিন।